আমরা বাসে চেপে পড়েছি। কোথায় যাচ্ছি বলো?
Destination Jangipur.
হ্যাঁ,
Destination Jangipur.
তো আমরা এখন জঙ্গিপুর যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমিও ভীষণ ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি তো তোমাদের দাদাভাই তো তোমাদেরকেই বললো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো দেখো মানে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ছিল, দারুণ, পুরো হাই রোড হাইওয়ে দারুণ সুন্দর। তো দেখো তারপরে একই সিটে মানে আমরা দুজন জায়গা পেয়েছি, পাই ম্যাক্সিমাম আমরা পাই না বলা ভুল। তো দেখো একসাথে একসাথে গল্প করতে করতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে কোথাও যেতে আমার দুজনে একসাথে। তো আমরা দুজন সেইভাবে কোনো জায়গা একসাথে ঠিকঠাক যেতে পারি না, কারণ তোমরা সবাই জানো যে ও বাড়িতে থাকে না, তো সেই হিসাবে তো ম্যাক্সিমাম সময় তো থাকে না, হয়তো কিছুদিন বাড়িতে এক উইক মানে এক সপ্তাহ মতো হয়তো থাকে। তো সেই কদিনের মধ্যে সেরকম খুব একটা ঘোরাফেরা হয় না, বাড়ির মধ্যেই ম্যাক্সিমাম থাকি। আর কিছু কিছু সময় হয়তো আমাদের বাড়ি আসি, ব্যাস এইটুকুই। তার বাইরে কিন্তু আমাদের সেইভাবে ঘুরতে যাওয়া বলতে বিকেলের দিকে বেরোই। তো সেরকম বিয়ের পর আমরা কোথাও ঘুরতেও যাইনি, তো যাবো ইচ্ছা আছে, দেখা যাক। তো একটা বিয়ে বাড়ি পেয়েছি, বুঝতে পারছো তো, তোমাদের দাদাভাইয়েরই বন্ধুর বিয়ে, মানে জঙ্গিপুরে ওর বন্ধু, তো আমাদের গ্রামেই বাড়ি, কিন্তু ওনারা এখন চলে গেছে ওখানে। তো দেখো চলে এসেছি আমরা একটা মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর এখানে কিন্তু এত সুন্দর সুন্দর মিষ্টি ছিল রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে, মানে সত্যি আমরা দুটো মিষ্টি টেস্ট করেছিলাম দুরকম দুজনে, কিন্তু খুবই সুন্দর। ও বললো চলো না একটু টেস্ট করি, আমি বললাম বেশ ঠিক আছে চলো তাহলে খাওয়া যাক। আমি সেইভাবে মিষ্টি বেসিক্যালি পছন্দ করি না বলতে এখন খাই না একদম। তো সেদিন খেলাম, এমনি অনুষ্ঠানে কোনো কিছুতে হয়তো খাই, এমনি মিষ্টি আমি খাই না। তো দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে তাই না? তো দারুণ কিন্তু আমাদের বাড়ি যাওয়ার সময় কিন্তু সেম গঙ্গা পেরোতে হয়। তো দেখো বাস স্ট্যান্ডে নেমে আমরা টোটো করে চলে এসেছি জঙ্গিপুরে। তো আমাদের এসে একটা প্রবলেম হয়ে গেছিলো যেন আমরা রাস্তা ভুল করেছিলাম। তো অ্যাট লাস্ট আমরা বাড়ি চলে এসেছি। তারপর দেখো মোটামুটি খাওয়া দাওয়া করে জলখাবার খাওয়ার পরে চলে এসেছি পুরো বিয়ের নিয়ম কানুন মানে সমস্ত রিচুয়ালস দেখার জন্য। তো দেখো এসে এই নিয়মটা হচ্ছিলো, আমি জানি না এটাকে কি বলে, আমাদের ওখানে এরকমভাবে হয় না, মানে ওদের ওখানে কিছু কিছু বিয়ের নিয়ম আলাদা, মানে আমাদের ওখানে থেকে একটু একটু আলাদা, তো সেম সব নয়, কিছু কিছু আলাদা। তো আমি জানি না এটা কি করছিল, মনে হয় ধান কিছু ভাঙছিল নাকি আমি জানি না। আমাদের ওটা ভাঙা হয় বাট এভাবে নয়, একটু অন্যরকমভাবে। যারা জানবে আমাদের এদিকে যেভাবে বিয়ে হয় তো সেইভাবেই আমাদের ওইদিকে। তো নিয়মগুলো কিছু কিছু নতুন নতুন দেখেছি, কিছু কিছু নতুন ছিল, সত্যিই ভালো লেগেছে। মানে বিভিন্ন রকম নিয়ম তো বিয়ের, তো একই রকম নিয়ম হয় না, বিভিন্ন রকম নিয়ম হয়, বাট আমাদের এরকমভাবে নয় ধান ভাঙানোর।
বিয়ে করেছি কিন্তু কুড়িয়ে এক নম্বরে গিয়ে ঘুমাতে পেলে কিছু যায় না।
জয়ন্তর মা কই? জয়ন্তর মা
তাহলে একদিন পর্যন্ত লোক দেখতে
ওই কসুকে ডাকে তো। আর কে বিধি করেছে কই? আপনি তো উঠান উঠান।
হ্যাঁ করে আছি তো, লোককে কাজের জন্য তো আটকায় নি। হ্যাঁ লোককে কাজে
না।
তোরা কি করছিস রে? সবসময় চোখ ফোক ধরে আমার কি করছিস রে?
চোখ ধরা হয়ে গেছে, ওটা এই যে এই যে
চোখ মুখ ঢেকে তোমরা কি করতে চাইছো?
আর সবই হবে, এটা শিল্লা, এটা মাটি যে।
আছে তো আর একটা সিল।
এটা লো, এটা লো, এটা লো, এটা লো, ধরো।
আমি
হ্যাঁ তুলো, আমরা কি করবো পিছনে দাঁড়িয়ে?
একদম পারফেক্ট অপমান, ঠিকই আছে।
পাঁচ জোড়া নাহলে সাত জোড়া নাহলে তিন জোড়া।
এই লাইটের এটা এটার জন্য বেশি গরম লাগছে।
সাতটা হ্যালো পাঁচ চলে আসুক। শুনেন আমার কথাটা, বাঁ হাতে লয় ডান হাতে।
তুমি ঠিক করো, তুমি তো কিছু করছো সেটা ভিডিও করছো।
আপনাকে ডান হাতে আমি বলতেছি, বাঁ হাতে জ্বলবে। আর আবার নেবে, এটা এপার ওপার লয়। আর লেপ লাগবে লাস্টে, লেপ লাগবে, দিনে পট পটিয়ে দিবে। আর হাতে দেন দে।
তো দেখো সবাই চলে এসছে এখানে গঙ্গাতে জল সইতে। তো আমি আগে বিয়েতে অন্য জায়গায় জল সইতে গিয়েছি অনেক জায়গায়, ঠিক আছে, বাট গঙ্গাতে কখনো পাইনি। মানে আমাদের বাড়ির কাছাকাছি যেহেতু গঙ্গা নয়, তো এটা তো জঙ্গিপুরে একদম কাছাকাছি গঙ্গা, তো সেই হিসাবে দেখো সবাই এখানে চলে এসছে। তো সবাই সবার মতো ভিডিও করছে, ফটোশ্যুট এগুলোতেই ব্যস্ত। তো দেখো এদিকে সবাই ছবি তুলছে, আমিও একটু ভিডিও করে নিচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, পুরোটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের হলদির লুক, তো আমাকে কেমন করে লাগছে আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের বিয়ের পরে এটা ছিল সেকেন্ড বিয়ে বাড়ি, তো খুব মানে এনজয় করেছি। আর যেহেতু যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো সেই হিসাবে কিন্তু সবাই মিলে ভীষণ মজা করেছি। দেখো তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও একটা হলুদ পাঞ্জাবি পরেছিল আর আমিও একটা লাল শাড়ি, সরি হলুদ শাড়ি আর লাল ব্লাউজ দিয়ে পরেছিলাম। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা আমি হলদি পর্যন্ত রেখেছি, আর বিয়ের ভিডিও, রিসেপশন ভিডিও আলাদা আলাদা একটা করে ব্লগ আসবে, কারণ একটা ভিডিওতে করতে গেলে অনেকটা বড় হয়ে যেত ভিডিও। তো তোমাদের সেই হিসাবে লেন্দি মানে লং ভিডিও এখন কেউ দেখতে চায় না খুব বেশি। তো আজকের মতো এখানেই রাখলাম। তো টাটা, বাই, ভালো থেকো সবাই।